শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. দেখো সকালবেলা তাড়াহুড়ো করে বার হয়ে পড়েছি, দেখতেই পেয়েছো, কারণ ছেলেকে আমাকে নিয়ে যেতে হবে এখন গঙ্গার ঘাটে। আর দেখো তার জন্য আমি রওনাও দিয়ে দিয়েছি আমাদের গঙ্গার ঘাটে, মা আমাদের মা সরস্বতী গঙ্গার ঘাট, ওখানেই ছেলেকে আমি নিয়ে যাচ্ছি সকালবেলা তাড়াহুড়ো করে। কেন নিয়ে যাচ্ছি চলো সেটা তোমাদের সাথে পরেই শেয়ার করছি, মানে পরেই বলছি কেন যাচ্ছি ছেলেকে নিয়ে গঙ্গার ঘাটে। চলো আমাদের গঙ্গার ঘাট তোমাদের তো অনেকবার দেখিয়েছি, চলো তাও আজকে আবার কেন যাচ্ছি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা আমার সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। আর আমার ভিডিও দেখার শুরুতেই বন্ধুরা তোমরা একটা করে লাইক দিয়ে দিও, তাহলে আমার খুব উপকার হয়। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিটা অল করে রেখো, তাহলে আমার নতুন নতুন ভিডিও তুমি সব দেখতে পাবে। আর আমার পুরানো বন্ধুরা তো আছোই আমার সাথে। চলো আমি দেখো আমাদের গঙ্গার রাস্তায় ঢুকে এসেছি, চলো তোমরা আমার সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো।
হেঁটে যেতে হবে। কেন গাড়ির ভিতরে নিয়ে যাচ্ছে, ওই তো নিয়ে গেল তো, সবাই নিয়ে যায়, ওই তো নিয়ে গেল।
আর এই যে দেখো এটাই হচ্ছে আমাদের মা গঙ্গার গেট, এটা হচ্ছে মেন গেট। আর এই যে ভিতরে আবারও একটা গেট আছে, এটা হচ্ছে আমাদের সরস্বতী ঘাট। আর এখানে এই যে পাশে অনেক মন্দির আছে, এগুলো তোমাদের সাথে আগেও আমি শেয়ার করেছি, আগেও অনেকবার আমি এসেছি আমাদের গঙ্গার ঘাটে, আর আজকে আবারও চলে এসেছি।
দেখ কিছু হয়েছে,
আর দেখতেই পেলে এখানে অনেকগুলো মন্দির আছে, মন্দিরগুলো তোমাদের সাথে আগে শেয়ার করেছিলাম বলে তাই বারবার আর শেয়ার করছি না বন্ধুরা।
দেখ কিছু হয়নি। হ্যাঁ কিছু হয়েছে, দেখ বলছিলে যে, বলছিলিস দেখ কি হয়েছে।
মন্দিরগুলো আবার ভালো করে শেয়ার যদি তোমরা কেউ দেখতে চাও তাহলে কমেন্ট করো, তাহলে তোমাদের আবার মন্দিরগুলো আমি দেখাবো।
হ্যাঁ
আর এখানে এই যে দেখো এটা হচ্ছে শ্মশান।
আমি দিয়ে দেবো থাক।
চলো তোমাদের পরে ভালো করে দেখাচ্ছি শ্মশানটা, আর কেন এসেছি সেটাও তোমরা তোমাদের আমি বলে দেবো পরে।
আচ্ছা আমি দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো। মাকে দিবি খেতে, আমি বলছি যে দাঁড়িয়ে নিয়ে যেতে হবে, আমি দাঁড়িয়ে কেটে আসবো, দাঁড়িয়ে কেটে তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে যাবো।
তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো ফুল ওয়াচ করে।
দিয়ে দিচ্ছি আমি, তুমি দাঁড়িয়ে কেটে খেয়ে দিয়ে তাড়াতাড়ি আসবে।
চলো একটু তোমাদের ঘুরে ঘুরে তাই দেখানোর চেষ্টা করছি।
না না
এই যে দেখো এখানে অনেকগুলো মন্দির আছে, সামনে এদিকেও মন্দির আছে, আর ওই যে সোজা ওটাই হচ্ছে আমাদের শ্মশান। আর আর এটা হচ্ছে এর ওপরে থাকার ব্যবস্থা আছে। এর ওপরে যেহেতু গঙ্গায় সব স্নান করে এর ওপরে ঘর আছে, ওখানে তোমরা চেঞ্জ মানে আমরা চেঞ্জ করতে পারবো স্নান টান করে, সেই কারণে এই ঘরটা করা আছে। আরও আছে ওপাশে অনেকগুলোই ঘর আছে স্নান টান করে চেঞ্জ করার জন্য। বা এই আজ আজ যে পরিমাণে মানে আজকে যে গঙ্গার ঘাটে এসেছি প্রচুর পরিমাণে রোদ ছিল। এই যে দেখো গঙ্গাটা তোমাদের দেখাচ্ছি, কি সুন্দর লাগছে দেখো তো।
সর মানে সর, একটু সর, সরে যা, সরে যা, যাই।
দুদিকে দুটো ঘাট আছে, এই যে এই পাড়ে একটা, এই যে দেখো এইখানে সামনে ঢুকতেই তো ওই ঘাটটা দেখিয়েছো তোমরা, যখন ঢুকলাম দেখলে সামনে ঘাট আর এটা এই পাশে ঘাট।
কোন সাইডে? না রোদ রোদ রোদ।
মানে এই যে আমরা যেখানে এই সেটটা আছে, এই সেটটার দুই ধারে দুই ধারেই দুটো ঘাট আছে, খুব বড় বড়ই ঘাট, প্রচুর বড় বড় ঘাট। আর আমরা আমি তো আসি প্রত্যেকবার আসি, কবে বলো তো মহালয়ের দিনে ভোরবেলা আসি, আর তারপরেও মাঝে মাঝে ছেলের জন্য আমাকে আসতে হয়। কেন ছেলের জন্য আসতে হয় সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তার আগে একটু ঘাটটা, আর এটা দেখো আমাদের বোট, মানে সব যে লোক যাতায়াত করে সেই ফেরিঘাট, এটা ফেরিঘাট। ওখানে জাহাজ এসে, মানে জাহাজ না, বোট এসে দাঁড়ায়, বোট থেকে লোক ওঠানামা করে, গাড়ি সমেতই যায়। মানে সবাই যে দেখো আসছে, এই যে এখানে দাঁড়াবে, দাঁড়িয়ে আর নামাবে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমাদের মা গঙ্গার একটু, তোমরা তোমাদের দেখো মা গঙ্গাকে কেমন লাগলো। আর এই যে ঘাট দেখতেই পাচ্ছ, তাই দেখিয়ে দিলাম তোমাদের সাথে। আর এই দেখো ঘাটের এই পাশে তোমাদের আগেও দেখালাম যে কত মন্দির, এটা হচ্ছে শিব মন্দির, এই যে দেখতেই পাচ্ছ। পরে নেমে তোমাদের দেখাচ্ছি শিব মন্দিরটা। আর এই যে দেখো এপাশে মন্দিরের সাথে সাথে কিন্তু ওই যে আমাদের শ্মশানটা। চলো শিব মন্দিরটা একটু দেখাই তোমাদের। আর এই যে দেখো শিব মন্দির দেখতেই পাচ্ছ, এই শিব মন্দিরে প্রচুর নীল ষষ্ঠীতে বা শিবরাত্রির সময় প্রচুর এখানে ভিড় হয়। আর এখানে সবাই একটু বসে আছে, একটু ব্রেক দিয়েছে সেই কারণে। কেন এসছি বলো তো? এসছি কারণ আমার ছেলের ক্যারাটে টুর্নামেন্ট আছে, তাই। আর প্রত্যেকবারই এই ক্যারাটে টুর্নামেন্ট হয় এই যে আমাদের এটা গঙ্গার পাড়ে, মানে সরস্বতী ঘাটে হয়। এই যে দেখো সেই জন্য প্র্যাকটিসও ওদের শুরু হয়ে গেছে। আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ ছিল বন্ধুরা, তোমাদের কি বলবো, প্রচণ্ড রোদ ছিল, খুবই কষ্ট হয়েছে আজকে, মানে এত পরিমাণে রোদ ছিল তোমাদের বলার কথা না, সেই কারণে প্রচুর কষ্ট হয়েছে। আর তোমাদের সাথে ফুল দেখাতে পাচ্ছি না, আমি জানি না এই বাচ্চা কয়েকটা বাচ্চা এই যে দেখালাম তার জন্য আমার কমেন্ট বক্স খোলা থাকবে কি না আমি জানি না, তাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন দেখো ব্রেক দিয়েছে, তাই আমরা একটু ওই ঠাকুর মন্দির এসেই সবাই বসে আছি, কারণ কি মানে বাবা ভোলানাথের মন্দিরেই বসেছিলাম। আর এই যে দেখো এখন বিকাল টাইম, এসেছি তো সেই সকালবেলা আটটার সময়, আর এখন হয়ে গেছে বিকাল টাইম, বাজে ছটা। আর এই যে দেখো এখন হালকা হালকা একটু জোয়ারও উঠছে, আর ওদের তাপও এখন কমে গিয়েছে। এই যে দেখো একদম দেখতেই পাচ্ছ সূর্য মামা মাথার নিচে চলে এসেছে। আর এখানে তাও সবাই স্নান করছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ তখন আর কিছু শেয়ার করার ইচ্ছাই ছিল না প্রথমে, তাই এখন দেখো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। কি সুন্দর লাগছে দেখো, কি অপূর্ব লাগছে না মা গঙ্গাকে, তোমরা বলো কেমন লাগলো আমাদের মা গঙ্গাকে। আর এদিকে সাইডে দেখো ছেলেরা তো এরা প্র্যাকটিস করেই যাচ্ছে, মানে ওদের তারপরে তো পরীক্ষা আছে, সেগুলো তো দেখাবো না তোমাদের পুরোটা, কারণ এত কচি কাঁচা বাচ্চা দেখালে জানি না আমার কমেন্ট বক্স খোলা রাখতে দেবে কি না, সেই কারণে জানি না পুরোটা দেখ অনেক সময় ধরে দেখাচ্ছি না, অল্প সময় ধরেই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর মা গঙ্গাকে তো দেখালেই কার না ভালো লাগে বলো, মা গঙ্গাকে দেখতে আমার তো খুবই ভালো লাগতো। আর সেই জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো আবারও একটা বোর্ড আসছে ঘাটে, বাঁধবে, আবার বেঁধে সবাই নামবে, আবার উঠবে, এরকমই ব্যাপার। চলো তোমাদের আমার এই ভিডিওটা, ছোট্ট একটা ভিডিও দিয়েছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো বন্ধুরা। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। চলো তোমাদের এটা দেখিয়েই শেষ করলাম, আর বড় বেশি দেখাচ্ছি না। আর এখন দেখো সন্ধেবেলা ওদের টুর্নামেন্ট শেষ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তাই সবাই মিলে পিকচার তোলাতে ব্যস্ত, আমরাও একটু তুলে নিই। আর এই যে দেখো আমরা কতগুলো ফটোও তুলেছি, সেগুলোও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর চলো আজকের ভিডিওটাতে আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো বলো। তাও তো দেখতে পাচ্ছ মুখ চোখের অবস্থা, সেই সকালবেলা এসেছে আর এখন হচ্ছে দুপুরবেলা, দেখতেই পাচ্ছ সব কীভাবে কি মানে বলা যাচ্ছে না যে আমাদের মুখ চোখের অবস্থা কি, তাও কিছু করার নেই। আমাদের বাচ্চা মানুষ করতে গেলে এরকম তো থাকতেই হবে, কিচ্ছু করার নেই। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। বাই বন্ধুরা।
ঘাটটা কবে হলো?
Thanks for watching my video.
এই সেই ঘাটটা না?
নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে চলে আসবো।
এটা নতুন ঘাট, এইটা পুরো নতুন ঘাট, এইটা নতুন ঘাট বলছি।
চলো আজকের মতো টাটা।
এটা পাপাকে বোতল আনতে বলে হ্যাঁ ভুলে গেছি আনতে।
আরও শেষবারের মতো আবারও একটু আমাদের মা গঙ্গাকে তোমাদের দর্শন করালাম। বাই।